ওসমান হাদি ভাইয়ের কথাগুলো শুনুন। আসলে বাংলাদেশে যারা দেশের দেশপ্রেমিক, সততা এবং ইনসাফের কথা বলে, তাদের উপর জুলুম নির্যাতন করা হয়েছে সব সময় আমরা দেখেছি। ভালো মানুষের কোনো দাম নাই বাংলাদেশে। এই দেশের জন্য কাজ করবেন সৎভাবে, আপনি বেশি দিন টিকতে পারবেন না। সাইদি সাহেব একটা কথা বলেছিল, বিড়ালের মতো 500 বছর বেঁচে কোনো লাভ নাই, সিংহের মতো 3 ঘন্টা বাঁচতে চাই। ঠিক ওসমান হাদিও ওই প্রেরণা নিয়ে একটা কথা বলেছিল যে আমি যদি বাংলাদেশে 50 বছর বেঁচে থাকি, যদি বাংলাদেশের জন্য কিছু করতে না পারি, তাহলে এই বাঁচার কোনো লাভ নাই। আমি 5 বছর বাঁচবো, বাংলাদেশের মানুষের জন্য, ইনসাফের জন্য, সততার জন্য কাজ করে যাব। সে ইলেকশনটাও করতে চেয়েছিল জনগণের টাকায়, জনগণ তাকে সাপোর্ট করতেছিল। কিন্তু দেখেন, এই দেশপ্রেমিক একটা মানুষ, তার আকাঙ্ক্ষা ছিল শহীদি তামান্না। সে চেয়েছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে করতে সে একদিন এই দুনিয়া থেকে চলে যাবে আল্লাহর কাছে হাসতে হাসতে। আল্লাহ হয়তো তার এই দোয়াটাই কবুল করে নিয়েছে। এই মানুষটা আমাদের মাঝে নাই আর। কি বলবো, আমরা বাংলাদেশের উন্নতি আর কিভাবে করব? যে মানুষটা একটু সৎ, দেশের জন্য কাজ করতে চায়, দেশের মানুষের জন্য কাজ করতে চায়, আমরা তাকে বেশি দিন টিকতে দিই না। হাদি ভাইয়ের জন্য আমরা মন থেকে দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে অথবা তাকে যেন শহীদি মর্যাদা দান করে।